ঈদ আইছে আর সিলেটি হান্দেশ যদি আমরা করি না তাহলে তো লাগের জন্য ঈদ আধুরা হয়ে যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, ঈদ মুবারক। সকল কি তাকরা ভালো আছেন? আমি Hamida from Hamida Shuhena Vlogs. আলহামদুলিল্লাহ আমি তো অনেক অনেক ভালো আছি। আর এই যে দেখো কা, ঈদ আইতে না আইতেই তেলের পিঠা আরম্ভ করিলাম সিলেটি হান্দেশ বানানি। তো আজকে আমার আম্মা নাই, আম্মা ছাড়া কিন্তু একলা একলা আমার রেসিপিটা আপনার সাথে শেয়ার করাম। তো যদি ভালো লাগে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুক, আশা করি আপনার কাছে ভালো লাগবো। তো আমি এখন রেসিপি দেখাইলাম আপনারা, আর একটু গল্প সল্প করবো। আর খার কিলান ঈদ যার খেয়ে কই থাকি দেখরা খেয়ে কুনানো গিয়া ঈদ খাটাইরা অবশ্যই কমেন্ট কইরা জানাই জানো। তো আজকে আমি হান্দেশ করবো, সিলেটি হান্দেশ। তো এখানে আমি ওয়ান এন্ড হাফ কাপ চাউলের গুঁড়ি লইছি, এটা বাজারের। আরও আমি একটু দিমু, এখানে ওয়ান এন্ড হাফ কাপ। আর সাথে সাথে কিতা আছে আমি অবশ্যই আপনার সাথে আমি শেয়ার করাম। ওয়ান এন্ড হাফ কাপ আমি দিছি কারণ এক প্যাকেটের মাঝে ওয়ান এন্ড হাফ কাপ রয়েছে, তো এর লাগে আমি ওয়ান এন্ড হাফ কাপ দিছি। তো আরো হাফ কাপ হয়ে গেলে টু কাপ হয়ে যাব। তো এই যে দেখো কা, আরো হাফ কাপ আমি দিলাই। তো আমার মাপটা আগে আপনার সাথে আমি শেয়ার করিলাই। এই যে আরো হাফ কাপ দিলাইলাম। তো এখানে সর্বমোট হইছে টু কাপ, সো আরো এক কাপ দিব। আর আমি সপর কিনা হীরা ব্র্যান্ডর রাইস ফ্লাওয়ার আমি ইফিরা কিনে আনছি। সো দেখি একটা দিয়া খিলা নয়, তো এর লাগে আমি আর বেশি বানাইতাম না, কারণ আমার কাছে বেশি এই যে গুড় যে একটা কি গুড় নাই, তো তার লাগে আমি একটু কম দিলাম। সো ও হইল থ্রি কাপ। তো ওয়ান কাপ আমি ময়দা দিলাম, আমি আরো হাফ কাপ আমি দিলাইমু। তো তিন কাপ চাউলের গুঁড়ির লগে আমি ওয়ান এন্ড হাফ কাপ ময়দা দিছি। একদম অল্প করে আমি লবণটা দিলাম, একটু মিঠাটা ব্যালেন্স হওয়ার লাগে। আর কিন্তু না, এটা অপশনাল, চাইলে দিতে পারবা আর না চাইলে ইয়ে পারবা। তো এখানে দেখো আজগা ব্র্যান্ডর গুড় আমি একটা আস্তা আগে দিলাই। এখানে দেখো কা আকে কিতা কইতাম, লাইক হাত তাকে বেশি তো কম নাই।
ওকে, এখন ভালো করে মিক্স করিলাই। দইয়া আমি পানি দিলাম। আজকে কি দেখো গাইজ, এই যে যা দেখরা গুড়ের বয়মটা দেখরা, এই বয়ম আমি ফালাইতাম নাই, ভালো করে সুন্দর করিয়া দইয়া নিয়া থইমু, যাতে ইন ফিউচারও এমার্জেন্সি যদি কোনটা লাগি দরকার পড়ে। লাস্ট টাইম যেনে আমার ওই ব্লান্ডারর জার পাইছিলাম না, তো এটা খামে আয় গিয়া প্লাস্টিকর। সুর গেলে কি গাইজ বুদ্ধি হয়, বুঝছেন নি? এই যে দেখো কা, তো দেখো কা সাইন, আমি এগুলা যে গুললাম দেখাই আমি কিলান হইছে। ও দেখো কা, আতো লইয়া বুঝা যার কতখান গুদো হইছে। তো এখন এই পর্যায়ে আইয়া আমি রাখি লইমু। ওয়ান এন্ড হাফ কাপ পানি দিছি, এর লাগি ডাট রইছে, দেখলানি পুরা ডাট রইছে। তো ওখন আমি রাখি লাইমু আমি নর্মাল ফ্রিজারও। ক্লিং ফিল্ম তো হয়ে গেছে, নিয়ে রাখি লইলাম।
তো আগের দিন রাতকে আমি সাড়ে বারোটার সময় এই গুলা গুলা গুলিয়ে আমি রাখি লাইছিলাম নর্মাল ফ্রিজারও। পরের দিন আমি দুপুর দুইটার সময় বা করছি আর আর দুই ঘন্টা রাখি লাইছিলাম এই ক্লিং ফিল্ম লাগাইয়া রুম টেম্পারেচার আনার লাগে। এরপরে এই যে দেখা এত ডাট হইছে। তো এখন আমি ভালো করি আবারও মাখাইয়া নিমু পানি ছাড়া, কারণ ভিতরে কিন্তু বাবুল থাকবো, বাতাস থাকবো। আর ওই যে রুম টেম্পারেচারের একটু ডাট একটু সফট হলাম থাকে একই, তো হাত দিয়ে নিবা। তা আমি চাই সিলেটি হান্দেশ আপনারা কর্তা কোনো ব্লান্ডার লাগাই না জানো, অথবা যে চামচ দিয়ে আমরা করি এরকমর কোনটা ব্যবহার করে না জানো, হাতই সবচেয়ে বেস্ট আর সবচেয়ে পারফেক্ট হয়। হাতর আন্দাজটা কিন্তু সবচেয়ে বেশি বালা থাকে, ভালো হয়। তো এখন আমি দেখো পানি দিলাম আবারও, যে আমি মেটালের যে গ্লাস, এই গ্লাসে এক গ্লাস পানি লইছি, আগে দিছি এক গ্লাস, এখন আরও এক গ্লাস দিয়া আমি অল্প অল্প করে একবারে ডালরাম না, আপনারা পুরাটা ভিডিও আমি খাইটা নিছি না, কিন্তু এডিট করছি না, জাস্ট খালি আমি যেগুলা কি ইউজ করাম ওগুলোই আপনার সাথে আমি শেয়ার করাম। তো অল্প অল্প করিয়া আরও এক গ্লাস পানি আমি ভালো করে মাখাই নিলাম, মাখাইয়া আমার এই যে গুলা গুলা রেডি হয়ে গেছে।
ওই যে হয়ে গেল আমার তেলর পিঠা আর সিলেটি হান্দেশর গুলা। এই যে দেখো কতটুকু পাতলা করছি, দেখরানি আতো একবারে থাকেন না। সো পয়লা আমি ওয়ান এন্ড হাফ কাপ দিয়া একটু শক্ত কইরা গুলা গুলারে রাখছিলাম আগের দিন ফ্রিজারও, তো বা করার পরে দেখছো এখন আরো হাফ কাপের মতন এই কাপে এই যে এই গ্লাসে লাগছে। তো সর্বমোট আমার টু কাপ লাগছে। এখন আমি দিয়া দেখবো আমার কতটুকু দরকার, আর কোনো পানির দরকার নেই অথবা পাতলা হয়েছে নি ঘন হয়েছে নি আমার দেওয়ার পরে আপনার সাথে আমি শেয়ার করবো। তো সুন্দর একটা কালার হয়েছে। তো এফের আর বেশি আসলে করতাম পারলাম না, একদম অল্প করিয়া করলাম। এই তেলের ফেটার লাগি আমার নতুন লোয়ারিটা আবারও আমি বয়াইছি। আর আগুনের তাপটা আপনারা কম বেশ করবা সব সময়, একবারে যে সমান আছে থাকতে না দেখোকা মাশাল্লাহ। আর ফয়লা দুই তিনটা কিন্তু একটু ডিফারেন্ট হইবই, কোনো সমস্যা নাই। এই যে তো ওই যে দেখলা, আর এই রুলটা কিন্তু এখন আমার মার রুলটা আমি ফলো করলাম। আমার মায়ের হাতের সিলেটি হান্দেশ দেখাইছিলাম আপনারারে, এইভাবে আমি এই রুলটা এখন ফলো করলাম। আর এই যে বেলিনি না কিতা ওটা ওই আমার আম্মার মাশাআল্লাহ। আর নাইলে আমার মেয়ে অথবা আমার বড় ছেলে আমার হেল্প করে। তো বোন রে পাইয়া আমার দুইও ছেলে কিতা করা দুইজন লগে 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 লগে। কোনো সময় আছে ফুলতে ফুলতে একবারে ফাটি যায়, আর কোনো সময় আছে অটোমেটিক ঘুরি যায়, ঘুরাইল যায় না। এই দেখো কা মাশাআল্লাহ, দেখানি কত সুন্দর হয় ফুলিয়াও কিন্তু আর ফুলার কোনো জায়গা থাকে না, পরে পুটুস করে এক জায়গা ফুল হয়ে যায়। এই যে দেখো কা একটা তো ইয়া একটা আর সুন্দর ও সুন্দর যত করবা অত খালি সুন্দর হয়। আর অতগুলা অত সময় গুলা গুলা তো একটু সফট হয় না নি, তো একবারে লাস্টর যে আন্দেশগুলা আছে এইগুলা কিন্তু এত এত সুন্দর হয় মাশাআল্লাহ। বানাই এই যে দেখো কা একটা পরে একটা সুন্দর ওর ফুলেরও হান্দেশগুলা বানাইলেইছি। আশা করি আপনার কাছে ভালো লাগছে সিলেটি নুনের বড়া আর সিলেটি হান্দেশ।
তো যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানান যেন, শেয়ার করতে ভুলবা না, আর ফ্যামিলি ফ্রেন্ডের সাথে বেশি বেশি করে শেয়ার করবা, বানাইয়া খাইবা, আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবা না আপনারা। তো কিলান হয়েছে অবশ্যই কমেন্ট করেন জানো।
তো এখন চলোকা সিলেটি নুনের বড়া আমি বানাই। তো আমি কিভাবে বানাইরাম আর খারে লইয়া বানাইরাম এই ভিডিওতে দেখতে পারবা। তো পুরা ঠিকে ভিডিওটা স্কিপ করেন না জানো গাইজ, প্লিজ একটা অনুরোধ, আস্তা ভিডিওটা দেখতে থাকুকা।
একটা সিলেটি বড়া বানাইতাম, তো বড়ার লাগি কেন এই কাপে টু এন্ড হাফ কাপ চাউলের গুঁড়ি রাখছি, এটা সফর কিনা। আর এখানেও এক কাপ ময়দা, আর এখানেও মিডিয়াম সাইজর থ্রি এন্ড হাফ আনিয়ন রাখছি ব্লান্ডার করি, আর বড় তিনটা পিস আদা ব্লান্ডার করে রাখছি, যতটুকু দরকার আমি দিমু। আর আমি চাইলাম বাহরো পাতা আর অল্প কইরা কাঁচামরিচ, তো এখানে আমি খাটিয়া রাখছি। আর ব্লান্ডারের যে মশলা ব্লান্ডার করে নিছি, তো এটা দইয়া পানি এখানে রাখছি ওয়ান এন্ড হাফ কাপ। তো দেখি কতটুকু দরকার পানির লাগে, তো অতটুকু আমি দিমু। তো ওগুলো হইলো আজকের ইনগ্রিডিয়েন্টস, আর সাথে থাকবো লবণ। দেখো সাই
ওই দিছে খাইমা খানি সময় যদি দেখা যায় কম তো দিবাই না, নাইলে তুই তুই এবার
বাদে দি। তো এখন পানি উতরাই গেছে।
এটা খাসাও মাখানি দিলে কিচ্ছু অসুবিধা নাই। আতা বুঝরাইনি
ওকে, তো আমার লাভলি আফারে আনছি, আমারে খালি ওই ফাইটা দেখাইয়া দিবার লাগে। একবার আইনা নষ্ট করছি আমার বড়াগুলা, এরপর তাকি এক বছর ধরে আমি আর করি না। তো এখন আমি একদম অল্প কইরা করলাম, কই যদি ভালো হয় তো নেক্সট টাইম একলা একলা করতাম পারবো। সো এখন আমি এখানের মাঝে পেঁয়াজ দিলাম, লাভলি আফা দিলাম, বিসমিল্লাহ।
দিলে
এখানের মাঝে মিডিয়াম সাইজের তিনটা পেঁয়াজ বা একটু পানি দিছি না, নিয়ে লাগি লাগছে কন্টেনার বড়া। আর আদা ইয়ে একটু পানি টানি দিয়া ব্লান্ডার করছি, লাগি লাগে যতটা, বাট আমি অতক্ষণ দিলাই। বিসমিল্লাহ। ওকে,
মাখানে যদি দেখা যায় না গ্রাম মাখানে দিতে হবে।
মাখানির মাঝে দিমুনে মাঝে খালি হলদি পাউডার দিলাম, আর দিতাম নি, বেশি কালার হইতো না,
খানার
অতটা হইতো না, আর এক চামচ দিলাই। তো হলদি পাউডার দিছি, লবণ উবন তো আগে দিলাইছি। এখন ভালো করে গুইরা দিলাই, ফুরাটিকে উতরানি ওঠার পরে একটু কুক হয়ে যাক অনিয়ন, তারপরে আমি ময়দা দিলাই। বিসমিল্লাহির রহমানির রহিম।
লারা দো লগে লগে লারা দো মুরো গুণ লারা দো একবারে কমাইলাম, কমাইয়া একবারে ওই
তো প্রায় আমি ফোরটি ফাইভ মিনিট আমি একদম বাতর মতন দম দিয়া রাখি লাইছিলাম আমার এই খাইগুলারে। তো এখন এই দেখো কা একটু উদলাইয়া দেখলাম পুরোই কুক হয়ে গেছে। পরে একটা ব্যাগর মাঝে লইয়া আমি ভালো করে ডোগুলারে মাখাইয়া নিছি। এখন একটু ঠান্ডা হওয়ার লাগি একটা ট্রের মাঝে লইছি, আর সাথে বাখরু পাতা আর কাঁচামরিচ ওগুলার মাঝে দিছি, দিয়া ভালো করে আবারও আমরা দুইও বইনে মাখাইয়া নিলাম। তো এইভাবে সিলেটি বড়া খরইন নুনের বড়া। তো আজকে আমি লেন করছি যেহেতু ইনশাল্লাহ ভবিষ্যতে আরও করবো, আরও শেয়ার করবো আপনার লগে। সো আজকে জাস্ট খালি যারা ঈদর উপলক্ষে যারা সিম্পল আপনার সাথে শেয়ার করা একদম অল্প করিয়া তিন কাপ চাউলের গুড়িয়ে আর এক কাপ ময়দার কতখান হইব। এরপরে আমি যখন আইসও থইছি, ডিপ ফ্রিজ করছি, করার পরে গণ্য দেখছি sixty six sorry sixty six নি না সিক্সটি ফাইভ ওর মতন হয়েছে আর কি বড়া। তো এর মাঝে আমরা আরও দশ বারোটা খাইছি। তো আশা করি ভালোই হয়েছে। পুরা ভিডিওটা দেখতে থাকুকা, খুবই সুন্দর খুবই মজার একটা বড় হয়েছিল। এই রুলটা ফলো করলে অবশ্যই আপনারা করতে পারবা।
ওটা গুড়ি লাগে।
তো জাননি গাইজ খেতে হয়েছে, আমি সবটা রেডি করে লাইছি বড়া বানাইতাম। আর বড়া কাটবার যে কাটার যেগুলা কুকি কাটার এগুলা তো আমি তুকাইয়া পাইছি না। পরে আমার তালুর ঘরে বইনে কইন তুমি কোনো জারর লিড একটা লইলাও, তো আমি আমার লিড একটা লইলাম জারর। আর এই যে আর একটা কাটার দেখরা, এগুলা আমি কোন পেজ থাকি নি না কোন ওয়েবসাইট থেকে আনছিলাম বলি লাইছি বাক্কা আগর। তো ওগুলা দিয়া এখন কো খাটিয়া নিলাম। তো খাটাকুটি খুবই সুন্দর হয়েছে আসলে, ইচ্ছা থাকলে যে উপায় হয় একটু আসলে ঠিক। এই যে দেখোকা সবটা মিলাইয়া খুবই সুন্দর হয়েছে। তো এই যে একবারে লাস্টে দিয়েছি, মাঝখানেও আমি ক্যামেরাটা অফ করে লাইছিলাম। তো আমরা দুইও বইনে মিলিয়া বানাই লাইছি। আর আফরে কইছিলাম কই আমারে খালি দেখাইয়া দিবা একদম অল্প, এখানে আসলে দুইজনের কোনো হেল্প লাগে না, জাস্ট খালি আমারে ডোটা খিলান রেডি করেন আমারে দেখাইয়া দো। তাইন কিতা করছেন বইতে বইতে আর বালা লাগে না, পরে তাইন আইয়া আমারে হেল্প করা। তো একবারে লাস্টে দিয়া ছুরি দিয়া চার টুকরা করিয়া ছোটো একটা ফিটা বানাইয়া ওগুন তোরে খাটরাম কই আর বালা লাগে না এক্সট্রা খেতে হইতে। আর রোজা রাইখা এগুলা বানানি তো পুরোই টাফ হয়ে যায়, শরীর একবারে উইক হয়ে যায়। তো ছুরি দিয়া লাস্টে দিয়া কাটলাম। এই যে দেখুন যেনে একটা কথাই আছে না, দশে মিলে করি কাজ হারি জিতি নাই লাজ। তা আমি তো কোনটা পাইছি না, পরে যেনে লিড একটা দিয়া ছুরি দিয়া আর কতটা দিয়া খাইটা কুইটা নিছি। তারপরে আলহামদুলিল্লাহ এই যে দেখুকা এত সুন্দর একটা ট্রে আমি বড়া বানাইছি। তো এই ট্রের মাঝে সিক্সটি ফাইভ ও সিক্সটি সিক্সর মতন হয়েছে।
বড়া চার কাপড় মতন গুড়ি দিয়া কি করছিলাম। তো আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আদায়। তো এখন আমি কয়টা খাই আমার তালের গরু বোনরে লইয়া, যেহেতু আমরা নামাজ মাস শেষ কইরা তেরাবির নামাজ শেষ কইরা ইয়া লাগছি, তো হয়তো এখন আমরা চাও খাইতাম পারমু।
দোয়া করবেন সকলে মজা হইতো।
তো এখন একটা একটা কইরা দিলাম আর দেখি কিলা নয়।
আর আরো কয়দিন পরে আরো করবো। আজকে বেশি করছি না, মাত্র একটা ট্রে করছি। উল্টাইতাম নি।
উল্টাইলা বাবা তো কমাইয়া দিয়া দিয়া কইর জায়গা ভান না জানে।
এই যে তো কাহান দেশের লাখানি ফুলছে, এখন দেখা যাক বাকিগুলা কিলা নয়। আর প্লিজ সকলে দোয়া কইরো, কিন্তু মজা হইতো, ভালো হইতো। তো নেক্সট টাইম আরো বেশি করতাম।
আর গাইজ, বার্মিংহাম আমার ফ্রেন্ডরে ফোন কইরা আমি জিকাইলাম যে তুমি সব সময় বড়া বানাও, এত সুন্দর লাগে দেখতে, বড়াগুলা কিলান বানাও, আমারে রেসিপি দো। বাদে তাই আমারে কইয়া কইয়া দিল, আর আমি অক্টো তাই রেসিপিটাও ফলো করছি। সবটা মিলাইয়া আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুক্রিয়া, এত মজা কইরা বানাইতাম পারছি। তো পুরা ভিডিওটা একদম লাস্ট পর্যন্ত দেখতে থাকুকা, আশা করি ভালো লাগবো।
গরমর দেশ যে আছিল তো বাক্কা কতদিন যাইতো, আর গরম করলে একটা সেন্ট বার হইতো পিঠা। তো জানি কদিন
এগুলা এত সুন্দর হইয়া ফুলছে,
বেশি কত লাল করবা ওগো খাঁচা তা হদ্দ তোমার এটা সর্দি বিড়াল হয়ে যাবে।
না অনেক খাইতে তো দুইটা। দেখো কা বড়াগুলা বানাইলাম, এত সুন্দর হইছে, ফুলতে ফুলতে ফেসকুন্দার রাজা এগুলো হইছে, এত সফট, এত সফট, এই যে এবারে সফট হইছে। এখন একটু খাইয়া দেখি, নরম হইছে।
ইয়ে একবারে লরম।
তো গাইজ, ভালো থাকুকা, দেখা হইব নেক্সট আর কোনো ভিডিওতে, নেক্সট আর কোনো দিন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ এন্ড ঈদ মুবারক।